করতে চাচ্ছি না।
আচ্ছা, তো মোটামুটি এই যে এলাকার গরুগুলো যে কেনেন, এগুলো সুবিধা কি? কাস্টমার কেন এইগুলোই কিনবে?
এই সময়টা সিজনটা শীত মৌসুম, মানে গরুর অসুখ বিসুখটা একটু বেশি হয়, আর আমাদের এলাকার গরুগুলো টেকসই, এই গরুগুলো অসুখ বিসুখ অনেক কম।
হ্যাঁ, আচ্ছা, এবং লং লাস্টিং, দুধও তো লং লাস্টিং দেয়।
হ্যাঁ, লং লাস্টিং। যার জন্য এলাকার গরুগুলো একটু দাম মুকামি গরুর চেয়ে একটু বেশি হলেও তারপরেও ভালো।
আচ্ছা, তাহলে কি এবার 23টা গ্যারান্টি?
আরামে দাম, মাটি কাটার দাম একবারে 1,35,000,
আচ্ছা, দাম কত? কত? 1,35,000 হলে আমাকে দেন, আমি নিয়ে যাই।
2,35,000, একবারে মাটি কাটার দাম
2,35,000 টাকা। আচ্ছা, এক দাম কত?
একদম 30,000।
এর তো লাইন ধরায় দাম দেবো, 225 দিয়ে দিই।
আর কোনো দাম করা যাবে না, করাই যাবে না।
225 এক দাম। বাপ ছেলে লাইন ধরবে, আমি আজকে ওয়াদা করলাম 225 এক দাম, সীমিত একটু লাভ হলে দিয়ে দেন।
লস গেলেও দেবো, তুমি লস গেলেও দেবো।
আচ্ছা, 225 ইনশাল্লাহ। দুধ অল বাংলাদেশ কত লিটার গ্যারান্টি? 23 কেজি গ্যারান্টি ইনশাল্লাহ। মাটি কাটা দাম হইছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 ডিসেম্বর 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং এখন কিন্তু প্রতিনিয়ত সবসময় এই খামার ভর্তি গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন। যেহেতু এই খামারে প্রেগনেন্ট গরু আমদানি বেশি হয়, প্রেগনেন্ট গরু কোন কোন দিক দেখে কেনা উচিত বা প্রেগনেন্ট গরু কিনলে কি কি সুযোগ সুবিধা আছে, দুধের যে গাভীগুলো আছে এগুলো কিনলে কি কি গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন রশিদ ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
এই সপ্তাহে দেখতেছি ভরপুর মাল।
আছে অনেকগুলো আছে,
কতগুলো মাল নামাইছেন এই সপ্তাহে?
তা তো প্রায় 20টার মতো আছে।
20টার মতো।
হ্যাঁ,
রশিদ ভাই তো এখন মোটামুটি সব এলাকা থেকে গরু কেনা হচ্ছে নাকি?
সব গরু আমাদের এলাকা থেকে কালেকশন করা।
আচ্ছা
শীতের মৌসুমে মোকামি গরু কালেকশন করতে চাচ্ছি না।
আচ্ছা, তো মোটামুটি এই যে এলাকার গরুগুলো যে কেনেন, এগুলো সুবিধা কি? কাস্টমার কেন এইগুলোই কিনবে?
এই সময়টা সিজনটা শীত মৌসুম, মানে গরুর অসুখ বিসুখটা একটু বেশি হয়।
হ্যাঁ,
আর আমাদের এলাকার গরুগুলো টেকসই, এই গরুগুলো অসুখ বিসুখ অনেক কম হয়।
আচ্ছা, এবং লং লাস্টিং, দুধও তো লং লাস্টিং দেয়।
হ্যাঁ, লং লাস্টিং। যার জন্য এলাকার গরুগুলো একটু দাম মোকামি গরুর চেয়ে একটু বেশি হলেও তারপরেও ভালো।
আচ্ছা, রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারাপাড়া।
আচ্ছা, তো এই সপ্তাহে বাজার কেমন দেখলেন রশিদ ভাই?
বাজারের সপ্তাহে আমি খুব কম রেটে গরু কিনছি, সেটা কিনছি।
আচ্ছা, সেপে কিনছেন, তার মানে দেবো তো কম দামে নাকি?
হ্যাঁ, কম দামে তবে এবং বাচ্চালা গরু সপ্তাহে আমার কাছে বেশি পাইকারি।
আর রশিদ ভাই তো এখানে পাইকারি সেল, পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি।
আচ্ছা, বাচ্চা সহ গরু বেশি, বাচ্চা সহ যে গরুগুলো থাকে কি কি গ্যারান্টি বা সুযোগ দেন কাস্টমারদের?
বাচ্চা সহ গরু, বাচ্চা সহ গরু আজ রাত্রে 4টে বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো ধারবার দেখে নেওয়া যাবে তো নাকি?
এই রাত্রে কিন্তু তারবার তো অবশ্যই দেখিনি,
আর যেগুলো 5 দিন 7 দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
সর্বনিম্ন একটা জার্সি গরু দেখাবো 1,55,000 টাকা, 55,000।
1,55,000। দুধ আছে কেমন?
জার্সিটা 14 লিটার দুধ দেওয়া,
আচ্ছা, উপরে কত দামের যে হাই কোয়ালিটি গুলো?
উপরে 2,75,000 টাকা।
গাভীর কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন আজকে, যে সুন্দর সুন্দর গাভী দেখছি।
এখানকার কালেকশন গুলো বেশিরভাগই মাঝারি কোয়ালিটির গরু আছে, হাই গরু আছে কয়েকটা।
হ্যাঁ,
আর এই গরুগুলো খুব টেকসই গরু,
আচ্ছা, সবাই ইনশাল্লাহ নতুন পুরাতন নিতে পারবে।
যে কেউ নিতে পারবে।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চাটাও বড় সাইজের গাভী বাচ্চা। কি জাতের গাভী এটা?
একদম original Holstein Friesian।
Original Holstein Friesian.
হ্যাঁ, এই একটু ক্লাবই কম্বল কিচ্ছু নেই।
নাভি কম্বল নাই তো? বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত। প্রথম, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা পড়ছে?
বকনা বাচ্চা,
মাশাল্লাহ বিটি বাচ্চা। বাচ্চাটা তো মাশাল্লাহ ভালো বাচ্চা হয়েছে নাকি?
অনেক বড় কিন্তু।
আচ্ছা, সেটাই বলতেছি, বাচ্চা কিন্তু এই সময় ডবল বডির বাচ্চা। নাভি দেখা যায় কাঁচা। কতদিন বয়স?
আজ 3 দিন হচ্ছে
3 দিন। কতবার টানা হচ্ছে?
টানতেছি, কোনো কোনো টানতেছি দিনের মধ্যে কয়েকবার।
3 বার 4 বার।
হ্যাঁ,
রাত্রে কি আবার এক টান দেওয়া লাগে?
রাত্রে 10টার দিকে টান দিই।
আচ্ছা, তো মোটামুটি এই সারাদিনে কত লিটার দুধ আসতেছে এখন
এখন যে অবস্থা আসছে 20-এর উপর থেকে গরুটা দুই বেলা 25 গ্যারান্টি দেওয়া যাবে।
বাচ্চা খাওয়ার পরে? 25 কেজি গ্যারান্টি।
হ্যাঁ,
আর 5 দিন সময় দিলে 25টা বোঝাই দিতে পারবেন?
একদম দোয়া দেখে নিয়ে যেতে পারবি।
আচ্ছা, 5 দিন সময় দিলে কিন্তু এখান থেকে আপনারা দুধটা সকাল বিকাল পরিমাপ করে দেখে নিয়ে যেতে পারবেন। রশিদ ভাই, 25 লিটারের এই গাভীটা বকনা বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
এটা অন্য সময় হলে তো 3-এর উপরে দাম চাইতাম।
আচ্ছা, এখন তো বলছেন বাজার কম।
হ্যাঁ, একদম কম এবং কম রেটেই দেবো বলছি।
কত দাম এটার?
দাম 2,70,000 টাকা।
2,70,000। 2,70,000-এ 25 লিটারের দুধের গাভী।
হ্যাঁ, না সুযোগ নাই।
দরদামের কি সুযোগ নাই এর মধ্যে?
কেন প্রত্যেকবারই তো আপনার সুযোগ থাকে, আপনার এই যে প্রথম গরুটাতে কিন্তু আসলে আপনি এরকম করেন না, দরদামের সুযোগ দিতে হবে, কাস্টমাররা দরদাম করে মনোতৃপ্তভাবে নিবে।
আজকে সুযোগ দিতে চাচ্ছি না, মোবাইলে আলাপ করে নিতে।
আচ্ছা, মোবাইলে আলোচনা করতে হবে। চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, বয়স দ্বিতীয় বিয়েন দিচ্ছে, এটাও 4 দাঁত।
বয়স 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বাছুরটা আজ 5 দিন হচ্ছে, ওই যে লাভই আছে কিন্তু।
5 দিন। আচ্ছা, এই যে 5 দিন নাভি আছে, শুকায় গেছে। কতবার করে টানতেছেন?
এ দাও সকালবেলা একটা নেই, এখন বর্তমানে 13 কেজি আসছে, একবারে 13।
একবারে 13, বিকেলে?
বিকেলে তাও 7 কেজি আসছে।
আচ্ছা, 13 7 20। এগুলো গ্যারান্টি যাবে কত লিটার ভাই?
এটা 25 দুধ আসবে, এখন বর্তমানে 20 লিটার গ্যারান্টি
আচ্ছা, 20টা গ্যারান্টি আছে সকাল বিকাল।
সকাল বিকাল।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছে 2,45,000 টাকা।
2,45,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম না, চাওয়া দাম না, বেচা দাম।
কাস্টমার তো আলোচনা করবে, বেচা একটু আলোচনা করলে কমবে না?
ওটা হালকা মোবাইলে কিছু কম বেশ করা যাবে।
সেটা এটা একজন নিলেও তো 200 500 1000 কম নিতে হয়, তো সেরকম সম্মানের সুযোগ আছে।
হ্যাঁ, সেটা আলাদা। হ্যাঁ,
245 ইনশাল্লাহ 25 লিটার।
25 লিটার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই খুবই সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স কয় দাঁত?
কেবল 4 দাঁত হচ্ছে, একই কালারে বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
মা বাচ্চা একই কালারের। 4 দাঁত কি প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা, একেবারে মায়ের মতো কালার হবে ভবিষ্যতে।
হ্যাঁ, বকনা বাচ্চা, একদম মায়ের মতো।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স রাত্রে হয়েছে, এই তো
গত রাত্রে 12-13 ঘন্টা, 10-12 ঘন্টা বা 12-13 ঘন্টা এরকম কিন্তু বাচ্চার বয়স।
ওরকমই
কতবার টানা হয়েছে ভাই?
টানা হয়েছে, একদম দুইবার চিটে করে টেনে দেওয়া হয়েছে,
একেবারে পালান চিটা করে টানা হয়েছে। জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার একদম।
গরুর মাজাটা একটু দর্শকদের দেখাই, কতটা বাড়ি, দুইটা যে পিন আছে, এগুলো আপনাদের এটাই নিতে বলতেছি না, যেখান থেকেই কেনেন এই ধরনের গরুগুলো কিনলে ইনশাল্লাহ খামার চলবে নাকি?
তাহলে এটা না, এই গরুগুলা ভবিষ্যতে তো আরো খুব হাই কোয়ালিটি গরু হবে।
আচ্ছা
বাচ্চাটা এবং মা একই পার্সেন্ট গরুর।
আচ্ছা, বলা যায় খামারের সবচেয়ে সুন্দর গরু আজকের এটা।
হ্যাঁ, দামে কিন্তু আবার সস্তা লাগাবো।
এটা দামে দেবো কম, আচ্ছা আবার সুন্দর জন্য বেশি দাম দেবো না।
হ্যাঁ, একদম সস্তা দাম।
এটার দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা দুই বেলা দিয়ে 18টা গ্যারান্টি থাকবে প্রথম বিয়ানের গরু।
18 litre guarantee. আচ্ছা, দাম কত চাচ্ছেন রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছে 2,25,000।
2,25,000।
2,25,000 প্রথম বিয়ানে 18।
প্রথম বিয়ে নেই 18, এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে 20 ক্রস করবে না?
এ বিয়ানেও করতে পারে 20 প্লাস।
আচ্ছা, তবে আমরা 18 গ্যারান্টি দিচ্ছি, এর কম হলে তো আমরা ইসে চালানের পিছনে লিখে দেবো 18 নাকি রিটার্ন।
হ্যাঁ, 18 গ্যারান্টি রিটার্ন। হ্যাঁ,
দাম কত? 200।
25।
সীমিত একটু সুযোগ দিবেন না?
ওটা মোবাইলে সেরে দেবে।
মোবাইলে আলোচনা বা সরাসরি আসলে আলোচনা করে নিবে। চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখেন। 4 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, তার সাথে জার্সির মিক্সড আছে একটু।
এটা কি জাতের? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সে, যে কানে লোম, মাথাটা কিন্তু জার্সি শেপ, চোখগুলো বড় চোখ, একেবারে কলি শিং।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, যে গাড়টা চিকন। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতের সাথে বকনা বাচ্চা হয়েছে একটা।
বয়স কম, কম বয়সের গরু দেখে বোঝা যাচ্ছে। 2 দাঁত। বাচ্চাটা রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ, রেড।
আর গরুটার গঠনটা, শেপটা দেখো,
আচ্ছা, মাজাটা কিন্তু এটারও অনেক ভারী মাজা।
একদম ভারী মাজা, লম্বা, অনেক লম্বা গরু।
আচ্ছা রশিদ ভাই, এগুলো কতবার দহন চলতেছে?
এটা এখন সারাদিনে 3-4 বার, 4 বার 5।
সারাদিনে 3 থেকে 4 বার। এগুলো কত লিটার দুধ পাওয়া যাচ্ছে 3-4 বারে?
এটা আশা করতে 20 প্লাস আসবে দুধ।
গ্যারান্টি কি দেওয়া যাবে ভাই?
না, এখনই তো গ্যারান্টি দেওয়ার জন্য হয় না।
আচ্ছা, এটা হচ্ছে আইডিয়া, এখন কোনো গ্যারান্টি নেই, আপনারা নিজেদের আইডিয়ার প্রেগনেন্টের মতো করে কিনবেন। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা চাওয়া।
হ্যাঁ, ওই সেটা মোবাইলে, আরে গরুগুলো দেখে কিনতে হবে।
আলোচনা করলে কমবে না একটু? আলোচনা করতে হবে। আচ্ছা চলেন আমরা,
গরুগুলো আমি 2.5 লাখ, 2,60,000-70 করে বিক্রি করছি।
আচ্ছা এখন একটু বাজার পড়ছে,
এই সপ্তাহে করলাম না, এই সপ্তাহে একবারে সস্তা গরু দেবো।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি সাইজের গাভী, বাচ্চা সহ।
হ্যাঁ,
কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যেটা ছাপ, যে পার্সেন্ট, একবারে সব কিছু 100-100।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা যে গঠন, হ্যাঁ সবই আছে। দাঁত কয়টা?
দাঁতে দুইটা।
2 দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে আজ রাত্রে হয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা কিন্তু অনেক বিগ সাইজ বাচ্চা হয়েছে, অনেক বিগ সাইজ বাচ্চা হয়েছে,
আচ্ছা, টাইগার বাচ্চা পড়ছে। বাছুরের বয়স 10-12 ঘন্টা।
ওইরকমই ক্লিয়ার একদম।
জন্মফুল ক্লিয়ার। কতবার চিপছেন?
এটা দুইবার টানা হয়েছে।
দুইবার টানা হয়েছে।
হ্যাঁ, একদম ক্লিয়ার করে টানিয়ে দেওয়া হয়েছে দুইবারে।
চিটা করে টানছেন কি একবার? আচ্ছা, ওই জন্ম ফুল পড়ার পরে কিন্তু আসলে কেউ রাখে না ওই,
আসলে যদি কেউ মনে করে যে ঠেকা রাখা যায় তাহলে তো ম্যাচটা নষ্ট হয়ে যাবে।
সেটাই। এগুলো কত লিটার দুধ দিবে?
এটা দুই বেলা দিয়ে 17 থেকে 18 কেজি দুধ পাবে।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ,
গ্যারান্টি কি দেওয়া যাবে কাঁচা বাচ্চায়?
গ্যারান্টি এরকম আসলে হয় নাই এখন।
দেওয়া যাচ্ছে না। আচ্ছা, যারা গরু চেনেন, গরু পালক, তারা দেখলে বুঝবেন যে সকল গরু কত লিটারের গরু।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2,15,000,
দাম কত চাচ্ছেন? 2,15,000 টাকা। নর্মালি বাজারে এগুলো কত চাইতেন?
তাও 2,35,000।
আচ্ছা, এখন দাম 215। কথা বলার সুযোগ আছে?
সবগুলোতেই মোবাইলে কন্ট্যাক্ট করবে যে নিবে।
আচ্ছা, বুকিং দিলে ইনশাল্লাহ গরু রাখবেন।
হ্যাঁ, গরু রাখবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে গরু গল্প করার কিছুই নাই, যে কয়েকটা গরু দেখাচ্ছি ফার্স্ট ট্রেনের গরু, যাতে সব 100-এ 100-100 গরু।
আচ্ছা,
কিন্তু এটা দুইটা দাঁত, গলাটা দেখো।
আচ্ছা, দাঁত দুইটা না? আচ্ছা, একদম।
আমাদের এলাকার গরুগুলো বেশিরভাগ গরুগুলো জার্সির সাথে ক্রস হয়, এটাও কিন্তু জার্সির সাথে ক্রস।
আচ্ছা, ক্রস আছে। আচ্ছা, এর জন্য টেকসই বেশি হয়।
আর এই গরুগুলো এই জন্য টেকসই বেশি হয়।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এটা একদম ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা জার্সি ক্রস হয়েছে।
ষাঁড় বাচ্চা। কি জার্সি ক্রস বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান জার্সি মিক্সড মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাছুর রাত্রি হয়েছে, 4টে রাত্রি হয়েছে।
বাছুরের বয়স কয়দিন? এটাও রাত্রে। একসাথে যে এত বাচ্চা আপনাদের ঝামেলা হয় না?
এখন আমরা কিনেই রেডি করি, অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, অভ্যাস হয়ে গেছে। কতবার টানছেন?
দুবের করে টানা হয়েছে সবগুলোই, ফুল টুল ক্লিয়ার, একটা গরু ফুলের কোনো টান নেই,
সবগুলোর ফুল টুল পড়ছে? আচ্ছা, তাহলে তো এগুলোর আসলে ওলান দেখানোর মতো ওলান এখন নাই।
সব গরু দুইবার করে টেনে দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটারের ধারণা করা যায়?
এটা তো আশা করছিলাম যে 20 প্লাস দুধের গরু, এটা কিন্তু অনেক উলান হয়েছিল, আসলে টেনে দেওয়া হয়েছে এই জন্য কিন্তু এখন পালানটা দেখা যাচ্ছে না।
20 প্লাস। দাম কত চাচ্ছেন রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা চাওয়া, 20 কেজির আইডিয়া, কম বেশি দর্শকরা আইডিয়া করে এবং দরদাম করে নিবে।
হ্যাঁ, 20 কেজি রাখবে। হ্যাঁ,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া গাভী।
এই মাত্র বাচ্চা হলো।
আচ্ছা, কি জাতের গাভী এটা ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
বয়স কেমন?
বয়সে দ্বিতীয় বিয়ান, 6 দাঁত হচ্ছে, খিল আছে দুই বকনা বাচ্চা।
কয় দাঁত? খিল আছে তো? আচ্ছা, কি বাচ্চা পড়লো ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, জন্মফুল কি পড়ছে?
ফুল এখনো আসে নাই, মাত্র বাচ্চা হলো।
এখনো আসে নাই, মাত্রই বাচ্চা হলো। আচ্ছা, বাছুরের বয়স কতক্ষণ ধরবো?
2-3 ঘন্টা
2 থেকে 3 ঘন্টা। কতবার চিপসেন?
এক বাচ্চা ভাই।
একবার চিপসেন, দুধ বাচ্চা খাইছে, বাকিটা ওলানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত লিটারের ওলান হয়ে আছে এখন?
এখন তাহলে তা 15 কেজি হবে,
এগুলো দুই বেলা কত লিটার দুধ দিবে? যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, গ্যারান্টি দিবেন না?
দুই বেলা 20 কেজি আশা করা যাচ্ছে যে আসবে।
20 কেজি।
হ্যাঁ,
দাম কত দিতে হবে এটা রশিদ ভাইকে?
একবারে মাটি কাটা দাম দেবো
একবারে ছোট করে বলে দেন। একদম, একদম
একদম, একদম 205,
205, একদম সমান করে দেই ভাই।
একদম।
20 কেজি দুধ 10,000 টাকা লিটার, ঠিক আছে? খুশিতে খুশিতে দিতে হবে না, 1 টাকা উপরে না, 2 লাখ টাকা একদম, ঠিক আছে?
2,000 টাকা উপরে দেওয়া লাগবে,
দেন একটু মনটা নরম করেন, দেন।
লাভ হয় না যে। আচ্ছা দিলাম একটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ 200-তে 20 কেজি দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, এটা এবং এটার সঙ্গে অনেক বড় বাচ্চা।
হ্যাঁ বারবার।
কি জাতের গাভী রশিদ ভাই?
এটা একজনের হলস্টেইন ফ্রিজিয়ান গরু, বয়স কেবল 6 দাঁত হচ্ছে, সেকেন্ড বাচ্চা দিছে।
বয়স?
এই গাভীটার বৈশিষ্ট্যটা আগে দেখাই, অনেক বিগ সাইজের গরু কিন্তু,
আচ্ছা আচ্ছা, গরুর লম্বায়ও যেরকম উচ্চতায় সেরকম
আর লাভি কম্বল কিছু নাই, একদম যেটা পার্সেন্ট অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে পার্সেন্ট থাকে, যারা আসলে গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
সেই গরু। দাঁত কয়টা রশিদ ভাই?
দাঁতে 6টা।
6 দাঁত।
হ্যাঁ, খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা এটা?
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, বাছুরটাও কিন্তু টাইগার সাইজের, ডবল বডির।
বাচ্চাটার বয়স প্রায় 20 দিনের মতো হয়ে আসছে।
আচ্ছা, কাটার আর ভয় নাই।
না,
আচ্ছা, কত লিটার করে টানা হচ্ছে?
এটা একদম জিনিয়ন, যে কেউ এসে দোয়া দেখে নিবি, 20 কেজি দুধ দহন করে নিবে, 20 কেজি সকাল বিকাল।
20 কেজি সকাল বিকাল। দাম কত এটা রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি
ছোট করে বলে দেন, একবারে বলে দেন।
একবারে বলে দেবো 2,15,000 টাকা।
2,15,000 এক দাম।
হ্যাঁ একদম।
মাংস আছে কয় মণ?
মাংসই আছে 7 মণ তাও।
আচ্ছা, তাহলে তো মাংস আর বাচ্চার দাম, দুধটা ফ্রি।
হ্যাঁ ফ্রি।
কথা বললে একটু দরদামের সুযোগ নাই এরপরে?
সব গরুতেই দরদামের একটু তো সুযোগ আছেই।
আচ্ছা, এটাতেও তার মনে আছে ফিক্সড কিন্তু না।
হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 9 নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিস্কুট কালারের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা বিস্কুট কালারের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
একদম একদম অরিজিনাল 100% জার্সি মিল বিটার।
মিল বিটারের জার্সি, মিনি জার্সি।
হ্যাঁ Mini jersey. জার্সি তো আসলে আমি বেশি মাঝে মাঝে দুই একটা জার্সি কিনি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়সে 6 দাঁত, খিল আছে, ছেলে বাচ্চা, বাচ্চারা কিন্তু জার্সি কিন্তু।
খিল আছে? ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, ভবিষ্যৎ হচ্ছে ছেলে, মেয়ে হলে তো ডিমান্ড বেড়ে যেত।
হ্যাঁ বাচ্চারা অরিজিনাল জার্সি।
এগুলোতে ব্রিডিং করানো যাবে না ভবিষ্যতে?
হ্যাঁ, একবার অরিজিনাল জার্সি বাচ্চা।
আচ্ছা, জার্সি বীজ যাদের এলাকায় পাওয়া যায় না তারা কিন্তু এই সকল বাচ্চাকে যদি ছোট থেকে একটু দুধ বেশি খাওয়ায় ভালো করে বড় করে, এগুলো কিন্তু 100 বীজ দিবে। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স সপ্তাহখানেক।
এক সপ্তাহ। দুধ ক্লিয়ার হয় নাই?
দুধ মোটামুটি এখন সকালবেলা এক টানে 9 কেজি আসছে।
একবারে 9টা, বিকেলে?
হ্যাঁ, বিকেলে 4-5টা আসছে, 4টা।
আচ্ছা, 9 4 13। এগুলো গ্যারান্টি কত লিটার ভাই?
এটা 15 গ্যারান্টি থাকবে,
15 লিটার। দাম কত? এক দাম দিয়ে দেবো, জার্সি গরিব মানুষ কিনবে সেইভাবে।
একই দাম 1,55,000 টাকা।
এক দাম 155, এক দাম 150, 150 এক দাম, আর কোনো কথা বলবেন না।
100 না, একদমই তো কয়া দিলে 55।
আপনি ওই শুরুতেই বলছিলেন যে 155, তাহলে আর দরদামের সুযোগ কই? আমি তো দরদামের সুযোগ চাই নাই, লস যাবে না।
লজ যাবে,
150 দেন, একটা গরিব মানুষ নিক, কিস্তি চলবে, সংসার চলবে, দুধ খাবে।
লজ যাবে।
150।
আসলে এসব জার্সি কিন্তু 1,70,000-75 করে দাম।
আপনার এখানে তো সীমিত দাম, পাইকারি দাম 150, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি দাম, লাভ হবে না, লজ যাবে নিজে,
দেন, লস যাবে না, হয়তো চালান বাঁচবে, দিবেন?
লজ যাবে তাও। এখন কয়া ফেলাইছো, না দিলে তো
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 150, 15 কেজি দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই। আমি 4 নম্বরে বলছিলাম সবচেয়ে সুন্দর 4 নম্বর মনে হয়, 4 হচ্ছে এটা আরো বেশি সুন্দর।
যেটা বাই করবো সেটাই সুন্দর মনে হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সব রানী বিটের গরু বলে যেটা।
রানী বিটের গরু বলে নাকি? আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে 6টা,
6 দাঁত। খিল আছে?
খিল আছে 2 মোড়ই, সেকেন্ড বাচ্চা। প্রথম বিয়ান করলে তো চলতো, কিন্তু যেটা লিগেল দ্বিতীয় বিয়ান করছে,
বিএন দেওয়া গরু। আচ্ছা হ্যাঁ, বোঝার উপায় নাই। আচ্ছা, প্রেগনেন্ট তো না? এত বড় গরু দেখেন, নাভি কম্বল কিছু নাই।
কিচ্ছু নাই।
কতদিন সময় আছে নাপতে?
এটা এখনো তাও 15 দিনের মতো নিবে।
এখনো 15 দিন।
হ্যাঁ, অরিজিনাল গরু এগুলো কিন্তু।
তো ওলান নিয়ে শোয়া কঠিন। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এটা দুই বেলাতে তাও 23-24টা দুধ পাবে।
এই বিএনএ 23-24। গ্যারান্টি কি দিবেন যদি জানা থাকে?
না, গ্যারান্টি আসলে গাব গরুতে গ্যারান্টি চলে না, তারপরও আশা করি প্রথম বিয়ানে 20 প্লাস দুধ পাইছে আরামে।
এটা তো জানা গরু, আপনি তো বললেন এলাকার থেকে কেনেন, তাহলে কি এবার 23টা গ্যারান্টি? আচ্ছা, দাম কত?
দাম মাটি কাটার দাম একবারে 1,35,000,
কত? 1,35,000 আমাকে দেন, আমি নিয়ে যাই।
2,35,000, একবারে মাটি কাটার দাম
2,35,000 টাকা। আচ্ছা, এক দাম কত?
একদম 30,000।
এটা তো লাইন ধরায় দাম দেবো, 225 দিয়ে দেই।
আর কোনো দাম করা যাবে না, করাই যাবে না।
225 এক দাম। বাপ ছেলে লাইন ধরবে, আমি আজকে ওয়াদা করলাম। 225 এক দাম, সীমিত একটু লাভ হলে দিয়ে দেন।
লস গেলেও দেবো, তুমি লস গেলেও দেবো।
আচ্ছা, 225 ইনশাল্লাহ। দুধ অল বাংলাদেশ কত লিটার গ্যারান্টি? 23 কেজি গ্যারান্টি ইনশাল্লাহ। মাটি কাটা দাম হয়েছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 11 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, বিগ সাইজের। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটা আবার 2 দাঁত।
বয়স কয় দাঁত? 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
মাথাটা দেখ কত সুন্দর একটা মাথা, খুব বড় গরু কিন্তু এটা, ওটার চেয়ে কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার চেয়ে এটা বড়। হ্যাঁ। আচ্ছা, এটা সময় কতদিন আছে নাপতে?
এটার সময় এখনো
আরো প্রায় 15 থেকে 20 দিন। বাট জরায়ু তো আপনার
বাজার তো গ্যারান্টি কোয়ালিটি গরু
কোয়ালিটি গরুর তো কিছু হয় না, তারপরেও গ্যারান্টি। এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা আমার ধারণা ফুল যখন পালান আসবে তখন 20 প্লাস।
20 প্লাসের ধারণা। দাম কত রশিদ ভাই?
সস্তা দাম।
কত?
এটা দাম মনে 2,27,000 টাকা।
2,27,000।
হ্যাঁ,
2000 টাকা আবার বাড়তি রেখে লাভ কি?
ওটা তো লাভের একটা ই আছে না, 2000 5000 একটা লাভের ই আছে না, 25 দিলে যে লাভই ঠিক পিলায়।
তাহলে 225 ঠিকবে, 225। আর একটা কথা, জোড়ায় যদি কেউ নেয় এই আগেরটার এইটা একটা সুযোগ মন থেকে দিয়ে দেন, সেটা হতে পারে একটা রাখাল, 2 বস্তা খাদ্য বা গাড়ি ভাড়া।
হ্যাঁ, কোনো সুযোগই নেই, জোড়া ধরে নিলে কোনো
না, একটা সুযোগ দিতেই হবে রশিদ ভাই। না, এক জোড়া গাবিতে একটা সুযোগ দেন, বা ভালোবেসে দুইটা ম্যাটও দিতে পারেন, যে খামারে 2 গরুর জন্য দুইটা ম্যাট দিলাম, এতেও তো দর্শকদের একটা লাভ, যেহেতু ফিক্সড আর কমানোর কোনো সুযোগ নাই।
5000 টাকা তার জন্য বোনাস স্বরূপ গিফট দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে 5000 টাকা ছাড়, সে সেই টাকাতে খাদ্য নিতে পারে, ম্যাট নিতে পারে, সেটা তার ব্যাপার, নগদ ফেরতও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জোড়ার দাম আসে হচ্ছে 450, 5000 টাকা ডিসকাউন্টে 445, একদম জোড়ায় 43 কেজি দুধ।
43।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে ভাই শেষ করে দিলাম, আর সম্ভব না, রোদ উঠে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আরো 5-7টা গরু বাকি রইলো, আপনারা ভিডিও দেখে এসে সরাসরি যাচাই বাছাই করে কিনবেন। তো রশিদ ভাই, শেষ গরুটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, এর সাথে jersey mix, Jersey mix, অনেক টেকসই গরু হবে।
Jersey mixed, টেকসই হবে। বয়স কয় দাঁত?
4 দাঁত হচ্ছে,
4 দাঁত। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে। আর এই যে তলার গঠনটা যে
দেখি একটু দেখান নেড়ে চেড়ে।
কিচ্ছু বলবি না, একদম শান্ত।
শান্ত। আচ্ছা, খুবই ভদ্র গরু।
আর এই যে পাটগুলো দোয়ানোর মতো, দোয়ানোর মতন, বরই তো আসে নাই এখনো, দুধের বরই তো আসে নাই।
হ্যাঁ, শক্ত টক্ত নাই তো? আচ্ছা, তো রশিদ ভাই এগুলো কত লিটার দুধ দিবে?
এটা 20 প্লাস থাকবে।
20 প্লাস।
হ্যাঁ, গ্যারান্টি কোনো গরুতেই নেই।
গ্যারান্টি কি দিবেন? আচ্ছা, 20টার উপরে দুধ থাকবে ইনশাল্লাহ। দাম কত? এটার দাম
এটার দাম তো আরো বেশি চাওয়া লাগে, কিন্তু বেশি চাবো না, ওই 25, 225।
বলেন একবারে, ওই শার্টেই চলে যাক। কত? 225। তাহলে তো প্রেগনেন্ট গরুর যে লাস্টে তিনটা দেখালাম, এগুলো তো একবার জনমের পর্তায়।
একবারে সস্তা কইছি তো, সস্তা দেখাবো।
225-এ 20 কেজি দুধ।
20 কেজি দুধ।
রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81, দুটো নাম্বার থাকবে আমার।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা নাম্বার দিয়ে দেবো, একা কি হয় না, কথা বলা বেশি ফোন আসে নাকি?
হ্যাঁ, আরেকটা নাম্বার না, আসলে অনেক ফোন আসে তো, এক ফোনে কথা বলার সময় বিরক্ত হয়ে যায়।
আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
সবসময়ের জন্য একটা কথাই বলবো, সেটা হলো খামারে এসে দেখে কিনিলেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।